মুরগ লড়াই হবে।
জোড় দেখে না বিনা দেখে জোড়টা নেবেন?
জোড় দেখবো না, যতই বড় কাড়া হোক।
যতই বড় বীর লাগনি কাড়া হোক, মানে জোড় দিয়ে দিবেন?
হ্যাঁ, না জুড়লেও গাড়ি ভাড়ার খাওয়া খরচা দিব।
কোনো অফার থাকবে না?
হ্যাঁ।
নেবেন।
হ্যাঁ, এইগুলান জোড় দেখবো, ওটা জোড় দেখবো না।
ওইটা।
আমাদের কাড়া না লাগলেও যত কাড়া আসবে ওরাকে সান্ত্বনা কিছু একটা দিব।
আপনাদের জটি কাড়াই আছে?
জটি কাড়াই আছে।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। আর এই স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হয়েছি আগত। তা আগত হয়েছি পুরুলিয়া জেলা তথা পুরুলিয়া থানার অন্তর্গত গাড়াফুসড়ো গ্রামে। এখানে একজন বিখ্যাত মহিলা রসিক, ইনি আজকে ইনার কাড়ার আপডেট দিতে চাই। তো আমি ইনাকে জিজ্ঞাসা করে জেনে নেব যে ইনার থাকছে কতগুলা কাড়া আর তাতে কত থাকবে প্রাইজ আড়া বা অন্য কি কি মেলা থাকবে, সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই মহিলা রসিককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম নেবুবালা মাহাতো, পোস্ট গাড়াফুসড়ো, থানা জেলা পুরুলিয়া।
আপনাদের কাড়া লড়াইয়ের আপডেট দিবেন কি?
হুম।
তো কতদিনে হবে কাড়া লড়াইটা?
মাঘের 20।
মাঘের 20?
হ্যাঁ।
1 নম্বর কাড়া কি আপনার নামে থাকবে নাকি?
হ্যাঁ।
কি নামে 1 নম্বর কাড়াটি পরিচালিত হবে, কার একবার বলে দাও না।
নেবুবালা মাহাতো।
নেবুবালা মাহাতো।
হ্যাঁ।
আপনাদের আসরে কটি কাড়া থাকবে?
সাত।
সাতটি। তো শুধু কাড়া লড়াই করবেন না আর অন্য কিছু অনুষ্ঠান হবে?
মুরগ লড়াই হবে বিকালে।
বিকালবেলা মুরগ লড়াই।
হুম।
যেটি 1 নম্বর কাড়া, সেই কাড়াটি জোড় দেখে না বিনা দেখে জোড়টা নেবেন?
জোড় দেখবো না, দাঁত দেখবো।
দাঁত দেখে?
হুম, যতই বড় কাড়া হোক, জোড়
যতই বড় বীর লাগনি কাড়া হোক, মানে জোড় দিয়ে দিবেন?
হ্যাঁ।
মানে দাঁত দেখে হবে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আধার কার্ড লিয়া শুরু হবে। আর কতদিনে শেষ হবে সেইটা একটু বিস্তারিতটা বলুন।
কাল থেকে লিয়া হবে।
মানে এই আপডেটটা বেরার পর?
হ্যাঁ, মাঘের 10 পর্যন্ত।
মাঘের 10 পর্যন্ত নেবেন?
হ্যাঁ।
আপনার কাড়াই এক চান্স না দু চান্স থাকবে?
এক।
এক চান্স?
হ্যাঁ।
মানে দ্বিতীয় চান্স নিবে নাই?
না।
কিরকম দেখে নিবেন জোড়া?
লাগনি কাড়া।
তাহলে বিস্তারিত বলুন, কাড়ায় আপনাদের মাথা জুড়লে প্রাইজ দিবেন না জুড়লেও প্রাইজ দিবেন?
না জুড়লেও গাড়ি ভাড়া দিব, খাওয়া খরচা দিব 2000।
2000 টাকা গাড়ি ভাড়া দিবেন।
হুম।
আর যারা যে রসিকরা আসবে তাদের জন্য কোনো অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি অফার থাকবে?
গেঞ্জি দিব, দুটা রসিককে দুটা গেঞ্জি।
মানে আপনার কাড়ার সাথে যার মানে জোড়া হবে, ওই রসিক যখন সামাবে কাড়া নিয়ে, লাগনি কাড়া হলে ভালো হয়।
হুম হুম। হ্যাঁ। হ্যাঁ।
নমস্কার, আমি কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুসড়ো, থানা জেলা পুরুলিয়া।
তো এই যে বলছেন যে কাড়া লড়াইটা করব, তো যে মহিলাটার নামে আছে ওটা আপনার কে হয়?
আমার ওটা বউ।
ওটা মানে আপনার বউ?
হ্যাঁ।
আপনার বউয়ের নামে কাড়াটি খেলবেন?
হ্যাঁ।
তো এরপর বলুন বিস্তারিত যে কিরকম দেখে নেবেন জোড়াটা?
জোড়া যতই উঁচু হোক, যতই লাগনি কাড়া হোক, ওটা বাছবো না, আমরা দাঁত দেখবো, ছ দাঁত কাড়া আমাদের।
তাহলে অফার কি কি থাকবে কার একবার বিস্তারিতটা বলুন।
অফার আমাদের দুটা রসিককে দুটা গেঞ্জি দেওয়া হবে, মাথা ছোঁয়ালে 2000 দেওয়া হবে, না যদি না ছোঁয়ায় তাও 2000 দেওয়া হবে।
মাথা না জুড়লে আপনাদের কাড়ায় যদি মাথা না জুড়ে তাও 2000 টাকা দিবেন?
হ্যাঁ, তাও দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তো এরপর বলুন বিস্তারিতভাবে আপনাদের আসরে থাকছে কোটি কাড়া আর তাতে কত করে আছে প্রাইজ আড়া?
আমাদের মোট 7টি কাড়া রয়েছে।
আচ্ছা।
5 নম্বরে রয়েছে নেবুবালা মাহাতো 11,000 টাকা।
11,000 টাকা।
2 নম্বরে রয়েছে মঙ্গল মাহাতো 2500 টাকা।
আচ্ছা।
3 নম্বরে নিমাই মাহাতো 2000 টাকা। 4 নম্বরে কাশীনাথ মাহাতো 1000 টাকা। 5 নম্বরে ভগীরথ মাহাতো 1000 টাকা। 6 নম্বরে লালটু মাহাতো 1000 টাকা। 7 নম্বরে পটল বাউরি 1000 টাকা। ওটা আদাঁত কাড়া। আর এগুলা চারটে আছে দুদাঁত কাড়া।
মানে যে কোনো রসিকে যোগাযোগ করতে পারে, আপনারা ওই লেভেল দেখে মানে নেবেন?
হ্যাঁ, এইগুলা জড় দেখবো, ওটা জড় দেখবো না।
ওইটা তাহলে জোড় দেখবেন না, মানে ছ দাঁত কাড়া হলেই হচ্ছে।
1 নম্বরটা জড় দেখবো না, দাঁত দেখবো। হ্যাঁ, ওটা দাঁত দেখবো।
তাহলে ইয়ার শেষ তারিখটা কতদিনে হচ্ছে, এইটা আপনি আপডেটটা কবে দিবেন? কত তারিখ পর্যন্ত আধার কার্ডগুলো নেবেন?
আমরা মোটামুটি মাঘের 10 তক খুলিব।
মাঘের 10 তক।
হুম।
আর ফাইনাল রিপোর্টটা জানাবেন কবে ঘুরে আপডেটে?
ঘুরে আপডেট 11 দিনে।
11 দিনে, মানে কোন রসিক জোড়া পাইল?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আর কি কি অনুষ্ঠান থাকবে?
ওই কাড়া লড়াই আর মুরগা লড়াই লড়বে।
কাড়া লড়াই আর মুরগা লড়াই।
হ্যাঁ, তাও চেষ্টা করছি কোনো যদি পারি তো।
তো আপনাদের এই যে মেলাটা করছেন, এটা আপনাদের কোনো বার্ষিকী মেলা পাঠানো এরকম ভাবে করছেন?
না না, এটা আমরা এমনিতেই করছি, ফুর্তি।
ফ্রেন্ডলি মেলা করছেন।
হ্যাঁ।
তো আসরের নিয়ম কানুন গুলো তো একটা বলে দেন।
আসরের নিয়ম কানুন যেমন মদ মাংস না থাকে। বাইর করে কাড়ার সঙ্গে দুজন।
কাড়ার সঙ্গে কজন যাবে? কাড়ার সঙ্গে দুজন।
হ্যাঁ, মালিক থাকবে তো থাকবে।
মালিক মানে সাইডে থাকবে?
হ্যাঁ,
মালিক থাকতে পারে মানে সাইডে থাকবে।
সাইডে থাকবে।
আচ্ছা আচ্ছা। কতদিনে হচ্ছে আপনাদের লড়াইটা আর একবার বলে দেন।
মাঘের 20।
মাঘের 20।
হুম।
তাহলে লাগনি দেখে নেবেন জোড়া।
হ্যাঁ, তারপর আমাদের কাড়া না লাগলেও যত কাড়া আসবে ওরাকে সান্ত্বনা কিছু একটা দিব।
আপনাদের জটি কাড়াই আছে?
জটি কাড়াই আছে।
যদি না লাগে যেগুলো জোড়া হবে সেইগুলোর সঙ্গে মানে তাকে সান্ত্বনা প্রাইজ দিবেন।
সান্ত্বনা। হ্যাঁ, আসতে খরচ আছে সবাই আসা যাওয়া।
অবশ্যই।
আপনারা এই যে মেলাটা করবেন তো জেলা কমিটিকে জানাবেন নাকি?
হ্যাঁ, জেলা কমিটিকে জানা হয়েছে।
জানা হয়ে গেছে?
হ্যাঁ, জানা হয়ে গেছে।
আচ্ছা, তো আপনাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
ঘুরে আরেকবার জানাবো। হ্যাঁ, জেলা কমিটিকে অনুরোধ জানাচ্ছি যেমন আসেনি আমাদের মেলা কমিটিকে একটু সহযোগিতা করে।
তাহলে ওনারা যেমন দাঁড়ায় থাকেনি পার করেন দেয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
দর্শককে ওইটাই বলছি যেমন ঝগড়া ঝামেলা যেমন না করে,
সবাই নিজের শান্তি শৃঙ্খলাভাবে আসে।
হ্যাঁ, শান্তি শৃঙ্খলাভাবে যেমন লড়াইটি দেখে।
এই যে মেলাটা বলছেন যে আপনি করবেন, তো বাঁশের বেড়া দিয়ে হবে না এমনিতে হবে?
হ্যাঁ, ওটা বাঁশের বেড়ায় ধরতে কুলাই এই খেতে একটা আড় আছে চতুর্দিকে, ওইটা একদিকে বাঁশ দেওয়া দিয়ে যাবে তখন।
তো কাড়াগুলো আপনাদের গ্রামেরই থাকবে সব?
হ্যাঁ, সব কাড়া কেরামেরই থাকবে।
তো আরেকবার প্রাইসটা বলে দেন তাহলে, 1 থেকে 7 পর্যন্ত কত আছে প্রাইস?
1 নম্বরে নেবুবালা মাহাতো 11,000 টাকা, 6 দাঁত কাড়া আছে 1 নম্বরে।
1 নম্বরে 6 দাঁত কাড়া।
1 নম্বরে 6 দাঁত কাড়া 11,000 টাকা। 2 নম্বরে নতুন হয়ে গেছে ওটা মঙ্গল মাহাতো 2500 টাকা।
আচ্ছা।
3 নম্বরে 2 দাঁত আছে নিমাই মাহাতো 2000 টাকা। 4 নম্বরে কাশীনাথ মাহাতো 2 দাঁত কাড়া 1000 টাকা। 5 নম্বরে ভগীরথ মাহাতো 2 দাঁত কাড়ায় আছে 1000 টাকা। 3 নম্বরে লালমোহন মাহাতো 1000 টাকা 2 দাঁত।
6 নম্বর।
6 নম্বরে। আর 7 নম্বরে পটল বাউরি 1000 টাকা, ওটা আদাত।
তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের কতদিনে হচ্ছে মেলা আর কি কি অনুষ্ঠান থাকবে ইনাদের মেলায়। আর বর্তমানে ইনাদের মহিলা রসিকের নামে কাড়া ছাড়াবে, তাই এই ভিডিওটি এখানে আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনাদের 1 থেকে 7 পর্যন্ত কাড়াগুলা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে প্রভু তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তোমার নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, অবতার তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে অবতার তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর মন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, ত্রেতা যুগে তুমি ছিলে ধনুকধারী, আর মন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, তুমি রাবণ বধিবার দিলে, তুমি রাবণ বধিবার দিলে ধনুকে টঙ্কার, তোমার লীলা বোঝা ভার, তোমার লীলা বোঝা ভার।
তুমি সত্য যুগে বিষ্ণু রূপে হলে অবতার, তোমার বিনা বুঝা ভার, তোমার বিনা বুঝা ভার। হলে অবতার, তোমার বিনা বুঝা ভার, তোমার বিনা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে হলে অবতার, তোমার বিনা বুঝা ভার, তোমার বিনা বুঝা ভার। দ্বাপর যুগে মামা কংস ছিল রাজা,
হুম। কাড়াটা দিয়ে ভালো এটা কোন নম্বর?
আর তোমার জন্য পেল
7 নম্বর 6।
মাতা পিতাই সাজা।
হ্যাঁ, তুমি সেরা এবারে।
হরি হে ও হে হরি। দ্বাপর যুগে মামা কংস ছিল রাজা, তোমার জন্য পেল মাতা পিতাই সাজা। হরি হে ও হে হরি, তুমি কংসকে মারিয়া করো।